টিটিসি অ্যান্ড ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের একটি স্পেশাল কোর্স সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা জানেন টিটিসিতে বিভিন্ন অকুপেশনে ফ্রি সরকারিভাবে ট্রেনিং দেওয়া হয়, প্রশিক্ষণ দেওয়া হয়। তো আজকে আমি যে প্রশিক্ষণটির ব্যাপারে আপনাদেরকে কথা বলবো, এটি মধ্যপ্রাচ্যে প্রচুর ডিমান্ড রয়েছে, অনেক চাহিদা রয়েছে এই ট্রেডটিতে। স্পেশালি যারা বিদেশ যেতে চান, মধ্যপ্রাচ্যে যেতে চান, অর্থাৎ Saudi Arab, Dubai, Qatar, Kuwait, এই সমস্ত দেশে যারা, জর্ডান, লিবিয়া, এগুলো যেতে চান যারা, তাদের জন্য আমি বলি যে সুবর্ণ সুযোগ, আপনারা টিটিসিতে আসেন এবং এই অকুপেশনের উপর আপনারা এই কোর্সগুলো করেন। তাহলে এই কোর্সগুলো করলে আপনি সহজেই বিদেশ যেতে পারবেন সরকারি খরচে, নামমাত্র খরচে। সরকারিভাবে গেলে আপনারা যেমন চাকরির সেফটি আপনার রয়েছে, তেমনি অনেক উচ্চ স্যালারিতে আপনারা বেতন পেয়ে থাকবেন। তো আজকে যে ট্রেডটি নিয়ে আলোচনা করব সেটি ইঞ্জিনিয়ারিংয়ের সিভিল কন্সট্রাকশন শাখারই অন্তর্গত, অর্থাৎ সিভিল কনস্ট্রাকশনের শাখায় যে ট্রেডটি রয়েছে সেটি হলো ম্যাশনারি। এটিকে আমরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসিতে বা অন্যান্য প্রাইভেট যে অর্গানাইজেশনগুলো আছে, প্রশিক্ষণ কেন্দ্রগুলো আছে, সেগুলোতে একে ম্যাশন ট্রেড নামে বলা হয়ে থাকে। এই ট্রেডটিতে কি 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 কাজ শেখানো হয় এবং এই ট্রেডটির আবির্ভাব কিভাবে হলো, এই ট্রেডটিতে টিটিসিতে আপনারা কিভাবে প্রশিক্ষণ নেবেন, সমস্ত বিষয় বলে আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আর ইতিমধ্যে যারা আমার এই ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ।
সিভিল কন্সট্রাকশন হলো একটি প্রকৌশল শাখা যা মূলত অবকাঠামো নির্মাণের সাথে জড়িত। এটি মানব সভ্যতার জন্য বিভিন্ন স্থাপনা এবং অবকাঠামো তৈরি করে। সিভিল কনস্ট্রাকশনের কাজের মধ্যে প্রধানত থাকে সড়ক ও মহাসড়ক নির্মাণ, রাস্তা, ব্রিজ, ফ্লাইওভার তৈরি, ভবন নির্মাণ, আবাসিক ভবন, বাণিজ্যিক ভবন, স্কুল, হাসপাতাল, পানির অবকাঠামো, বাঁধ, খাল, সেচব্যবস্থা, ওয়াটার ট্যাঙ্ক, রেলওয়ে ও বিমানবন্দর, রেললাইন, স্টেশন, রানওয়ে নির্মাণ, পরিবেশ প্রকল্প, ড্রেনেজ ব্যবস্থা, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, জলাশয়। কাজের ধাপসমূহ: পরিকল্পনা, প্রকল্পের ডিজাইন ও বাজেট তৈরি, জমি পরিমাপ ও বিশ্লেষণ, উপযুক্ত জায়গা নির্বাচন, নির্মাণ কাজ, উপকরণ ব্যবহার করে কাজ সম্পাদন, মান নিয়ন্ত্রণ, নির্মাণের গুণগত মান পরীক্ষা। সিভিল কন্সট্রাকশন প্রকৌশলীদের মাধ্যমে পরিচালিত হয় এবং এটি একটি দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ম্যাশন শব্দটি ইংরেজি থেকে এসেছে এবং এটি সাধারণত একটি বড় বিলাসবহুল বা চিত্তাকর্ষক বাড়ি বোঝাতে ব্যবহৃত হয়। এটি একটি ধনী বা প্রভাবশালী ব্যক্তির আবাসস্থল হতে পারে। ম্যাশনগুলোতে সাধারণত বড় আকারের ঘর, বাগান, সুইমিং পুল এবং অন্যান্য আধুনিক সুযোগ সুবিধা থাকে। বাংলা ভাষায় এটি প্রাসাদ বা আভিজাত্যপূর্ণ বাড়ি হিসাবেই বোঝানো হয়। আপনারা যারা মধ্যপ্রাচ্য সহ অন্যান্য ইউরোপীয় দেশে যেতে চাচ্ছেন, তাদের জন্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে ম্যাসন ট্রেডে প্রশিক্ষণ নেওয়া অতীব জরুরি। দেশে তো বটেই, বিদেশেও এই ট্রেডে রয়েছে অত্যাধিক চাহিদা। বিশেষ করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ যেমন সৌদি আরব, কাতার, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, লেবানন, বাহরাইন, এছাড়াও ইউরোপের ইতালি, জার্মানি, স্পেন, ফ্রান্স প্রভৃতি অনেক দেশে নির্মাণ শ্রমিকের ব্যাপক চাহিদা রয়েছে। সেক্ষেত্রে আপনি যদি এই যুগোপযোগী ট্রেডটিতে প্রশিক্ষণ গ্রহণ করেন এবং টিটিসি থেকে তো বটেই, এনএসডি অথবা বিটিইবি কর্তৃক সনদায়িত হন, তাহলে যখন বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় সংস্থা বোয়েসেল অথবা অন্যান্য রিক্রুট এজেন্সি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে, তখন আপনি আপনার সার্টিফিকেট, পাসপোর্ট এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদন করতে পারবেন। জেনে নেওয়া যাক আবেদন করতে কি কি লাগে। অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং টিটিসি থেকে ম্যাসন ট্রেডের উপর কোর্স কমপ্লিট করার সার্টিফিকেট থাকতে হবে। আপনার পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্টের সাথে আপনার জন্ম নিবন্ধন কিংবা এনআইডি কার্ডের ফটোকপি এবং মূল কপি লাগতে পারে। এছাড়াও আপনার নাগরিকত্ব সনদপত্র, প্রশংসাপত্র, আপনার ব্যাংক স্টেটমেন্ট, এছাড়াও আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজের কিছু ছবি এবং অন্যান্য প্রয়োজনীয় অভিজ্ঞতা যদি থাকে সেগুলো আপনি আবেদনের সাথে সাবমিট করতে পারেন। আবেদন যেভাবে দাখিল করবেন, আবেদন দু ধরনের হতে পারে। এক, নির্দিষ্ট কোনো কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের মধ্যে উপস্থিত হয়ে সশরীরে সাক্ষাৎকার দিয়ে দেয়া অথবা আপনাদের সাক্ষাৎকার গ্রহণ করা হতে পারে। দুই, অনলাইনে আপনাদের আবেদন করতে বলা হতে পারে। সেক্ষেত্রে আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কবে আপনার নিয়োগ পরীক্ষাটি সম্পন্ন হবে। কি কি আর্থিক সুবিধাদি পাবেন? যেহেতু নির্মাণ শ্রমিক হিসেবে মধ্যপ্রাচ্য এবং ইউরোপীয় অনেক কান্ট্রিতে আপনার সুযোগ সুবিধা রয়েছে এবং জব অপরচুনিটি রয়েছে, সেক্ষেত্রে একজন নির্মাণ শ্রমিক দৈনিক 8 ঘন্টা চুক্তিতে ওভারটাইম সহ সর্বনিম্ন 50 থেকে 2 লাখ টাকা পর্যন্ত বেতন পেতে পারেন।
এছাড়াও বাংলাদেশ থেকে আপনার যাতায়াত ভাড়া, থাকা, খাওয়া অনেক সময় কোম্পানি বহন করে। চিকিৎসা সেবা তো মাস্ট বি কোম্পানি বহন করবেই। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে যে কয়েকটি গুরুত্বপূর্ণ ট্রেড বা অকুপেশন রয়েছে তার মধ্যে মেশন খুবই গুরুত্বপূর্ণ একটি ট্রেড, বিশেষ করে যারা বিদেশে যেতে চান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।